মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হঠাৎ করে ছোটবেলায় তিন বন্ধু মিলে ঠিক করে ফেলেছি আমরা নৈহাটি বেড়াতে যাব বড়মার মন্দিরে। আমরা ইউটিউবে ফেসবুকে দেখি বড়মার মন্দিরের কথা।
আমরা নৈহাটি যাচ্ছি বড়মার মন্দিরে।
শিয়ালদা থেকে 10 টাকা টিকিট নৈহাটি যাবার। আর শান্তিপুর লোকালে গিয়েছিলাম, নৈহাটি নেমেছি। নৈহাটি লোকালও ছিল কিন্তু অনেক পরে ছিল বলে আমরা সাথে সাথেই পেয়ে গেছি। যখন গেছিলাম সকালের দিকে, তখন শান্তিপুর লোকালটা পেয়েছি। স্টেশনে নৈহাটি স্টেশনে নেমেই 1 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ঘুগনি বিক্রি করছিল। এত টেস্টি আর দেখতে এত সুন্দর লাগছিল যে না খেয়ে পারলাম না। আর ঘুগনি খেতে এরকম রাস্তায় দারুণ লাগে। তিন বন্ধু মিলে
আমরা ঘুগনি খাচ্ছি 20 টাকা করে, দারুণ খেতে। কেমন লাগছে ঘুগনি খেতে?
ওখান থেকে
আমরা বড়মার মন্দিরে যাচ্ছি। আমি, অপর্ণা,
হ্যাঁ, অ্যাকচুয়ালি লোকাল যারা তারা হয়তো হেঁটেই ঢুকবে।
একজন সুমনা। শিয়ালদা থেকে নৈহাটি স্টেশনে এসেছি, 10 টাকা করে টিকিট। আর এখান থেকে টোটো নিয়েছি, সেটাও 10 টাকা করে পার হেড। খরচা বেশি নেই, তিন বন্ধুতে মিলে এসেছি।
তোমরা আগেও দেখেছো আমি, অপর্ণা, সুমনা বেড়াতে যাই মাঝে মাঝে। কাছাকাছি কলকাতাতেই তিনজন থাকি। 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে তিনজনে মিলে মানে টোটো করে এসেছি। তো বড়মার মন্দির পৌঁছে গেছি। আর বড়মার মন্দির অমাবস্যা ছিল, কিন্তু অমাবস্যার দিনও এত ফাঁকা, মানে এখানে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমরা একদম ফাঁকা ফাঁকায় পুজো দিতে পেরেছি, মায়ের দর্শন করতে পেরেছি। হয়তো বড়মাই আমাদের ডেকে নিয়েছেন, কারণ যাওয়ার কোনো প্ল্যান ছিল না। মায়ের ডাক না পেলে তো যাওয়া যায় না, মাই হয়তো ডেকেছেন। তো কিছু কারণে আমার মন খারাপও ছিল, তাই মায়ের কাছে যেই মন খারাপটা যাতে না থাকে, সেটা থেকে যেন আমি মুক্তি পাই, এটাই আমি ভগবানের কাছে চেয়েছি। আর আমার পরিবার যেন ভালো থাকে, আমি যেন সব দিক থেকে শান্তি পাই। জীবনে কখনো কারো ক্ষতি করিনি এবং চাইও না কারো ক্ষতি হোক, সবাইকে নিয়েই ভালো থাকতে চাই। ছোটোবেলায় বিয়ে হওয়ার পর থেকেই আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি এবং শেষ জীবনটাও আমি খুব ভালো থাকতে চাই।
তাই যেন ভগবানের কাছে যাই, এটাই প্রার্থনা করার জন্য, যেন আমরা সবাই সুস্থ থাকি এবং ভালো থাকি। অনেক প্রাচুর্য আমার চাই না, আমার এটুকুই চাই আমি যেন শান্তিতে থাকতে পারি। বড় মায়ের মন্দির থেকে একটু এগিয়ে গেলে ঘাটের পাশেই ব্রহ্মময়ী মায়ের মন্দির। ছোট্ট একটা মন্দির কোষ্ঠী পাথরের, কিন্তু কি অপূর্ব লেগেছে তোমাদের কি বলবো। তোমরা যারা যাবে এই মন্দিরটিও দর্শন করো। কালো কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি কি ছোট্ট মতো, কি যে অপূর্ব।
গান কর সুমনা একটু।
রে কৃষি কাজ জানো না মন রে, কৃষি কাজ জানো না, এমন মানব জমি রইল পতি, আবাদ করলে কোন তো সোনা, মন রে কৃষি কাজ জানো না।
সুমনা আর অপর্ণা এরা দুজনই আমার খুব ভালো বন্ধু আর ছোটবেলার বন্ধু। নৈহাটির বড়মার মন্দিরের পাশে যে ঘাট আছে সেই ঘাটে আমরা গেলাম। ফেরিঘাট আছে এখানে, বেশ সুন্দর ঘাটটা, আমার ভালো লেগেছে ভীষণ। তো আমরা এখানে কিছু ফটো তুলেছি, তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো দেখো। আর গঙ্গা নদীর পাশে এই ঘাটটা ভীষণ ভালো লেগেছে। তোমরা কারা কারা এখানে গেছো সেগুলো আমাকে জানাতে পারো। নৈহাটিতে আমার বন্ধুদের মধ্যে কাদের বাড়ি আছে সেটাও আমার লিখে জানিও। মায়ের দর্শন করার পর ঘাটে ঘুরে নিয়ে ফটো তুলে নিলাম। তারপরে চলে গেছি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটাতে। নৈহাটিতে তার জন্ম হয়েছিল আর তার বাড়িটা এখন গবেষণাগার। আর সেটা দেখতেই আমরা তিন বন্ধু মিলে গিয়েছিলাম নৈহাটি। বড়মার মন্দির দর্শন এবং বঙ্কিমচন্দ্রের বাড়িও দর্শন করার জন্য আমাদের এই দুটো ইচ্ছে ছিল, তো আমরা গিয়েছিলাম সেখানে। এইটি হলো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সূতিকা গৃহ, মানে জন্ম স্থান হচ্ছে এটা। এখানেই বঙ্কিমচন্দ্রের জন্ম হয়েছিল। এটি ছিল ওনার বাড়ির সূতিকা গৃহ। বঙ্কিমচন্দ্রের বাড়িটি ঠিক এই আদলেই তৈরি ছিল, সেটাকেই এখন রিপেয়ার করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় একই রকমভাবে সংরক্ষণ করা হয়েছে। বাড়িটা কত সুন্দর ছিল আর সুন্দর করে এখনও সাজানো আছে, মেনটেন করা হচ্ছে খুব সুন্দরভাবে। বেশি মানুষ মনে হয় যায় না, অনেকে হয়তো জানে না। তোমরা যারা যাওনি একবার গিয়ে দেখে আসতে পারো নৈহাটিতে।
এখানে বঙ্কিমচন্দ্রের বইয়ের সম্বন্ধে তিনি কি কি কাজ করেছিলেন সেই সব মধ্যে জীবনী এবং ছবি সুন্দর করে সাজানো আছে। একটা সংগ্রহশালা বলতে পারো, বা এখানে রিসার্চ হয়, আর এখান থেকে বইও কিনতে পারবে। তো নিজেদের বাড়িতে মানে বঙ্কিমচন্দ্রের বাড়িটাকেই সুন্দর করে সাজিয়ে এইরকম সুন্দর করে সাজানো রয়েছে। আর যেরকম ছিল নাকি আগে ঠিক সেটাকেই সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে। ভালো লাগলো বেশ গিয়ে। আর লোকজন নেই, ফাঁকা, আমরা তিনজনেই খুব সুন্দর করে দেখতে পেয়েছি। আর যিনি ওখানে দেখাশোনার জন্য ছিলেন ওই ভদ্রলোকও ভীষণ ভালো ছিল, আমাদের খুব ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দেখিয়েছেন।
অন হোক, আর পেছনটাও ও আচ্ছা, তো ওটা কি চলছে না?
এগুলো দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, ক্লোজ করে চেষ্টা করছি দেখাবার। এগুলো বঙ্কিমচন্দ্রের নিজের লেখা পুঁথি, মানে তখনকার দিনে এইরকম টাইপের খাতা ব্যবহার করা হতো। আর এই জায়গাগুলো সংরক্ষণ করা হয়েছে নানা রকম পেন্টিং দিয়ে, পাথরের মূর্তি, কি কি উপন্যাস তিনি লিখেছিলেন সব রয়েছে এখানে। আর বাড়িটা বেশ ভালো। তখনকার দিনে যদি এত সুন্দর বাড়ি হয় তাহলে বোঝা যায় যে বঙ্কিমচন্দ্রের বাড়ির অবস্থা খুব ভালো ছিল। তো বাড়িটা খুব সুন্দর এবং এখনও সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। এবং তোমরা যারা দেখতে যেতে চাও, নৈহাটি স্টেশন থেকে একদম হাঁটা পথে এই বঙ্কিমচন্দ্রের বাড়ি, তোমরা যেতে পারো। আর যদি মনে করো চিনে যেতে পারবে না, তাহলে 10-15 টাকা নেবে রিক্সা ভাড়া, তো টোটো করে বা রিক্সা করে চলে যেতে পারো। এখানে 10 টাকা করে টিকিট নেয় ভেতরে প্রবেশ করার জন্য। আর ইউটিউবে ভিডিও করার জন্য 1200 টাকা করে জমা নেয়, তবে পুরো ভিডিও করতে দেবে। মানে অনেকগুলো রুমের মধ্যে আমাদের ভিডিও করতে দেয়নি, আমি যতটা পেরেছি যেগুলোতে পারমিশন দিল সে কটাতে।
বন্ধ আছে মন্দিরটা।
আমি যেই ভদ্রলোক আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন, যিনি উনি দেখাশোনা করেন, তো ওনাদের একজন আমাদের যেগুলোতে পারমিশন দিয়েছে সেটাই আমি ভিডিও করে নিয়েছি।
শ্রী শ্রী রাধা বল্লভ মন্দির, সন 1772।
এই মন্দিরটা দেখছো, এটা ওনাদের পুরনো, মানে আগে যখন বাড়ি ছিল সেই সময় মন্দির।
দেখো কি সুন্দর বাড়ি। তারপরে আমরা স্টেশনের কাছে একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু পোলাও, ফ্রাইড রাইস আর পনির খেয়েছিলাম, কারণ আমাদের এখন নিরামিষ খেতে হচ্ছে, তো সেই জন্য। আর মিষ্টিও কিনেছি নৈহাটি থেকে। নৈহাটির মিষ্টি কিন্তু ভীষণ ভালো। গুড়ের রসগোল্লা আমি খেলাম, দারুণ ছিল। আর একটা বড় মা মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম, আর দুধ পুলি ছিল, গুড়ের দুধ পুলি, ভীষণ ভালো লেগেছে মিষ্টিগুলো। তারপরে আমরা তিনজনে মিলে আবার রিটার্ন টিকিট তো কাটাই ছিল, এবার আমরা বজবজ লোকালে করে বালিগঞ্জে নামি, তারপর বাড়ি চলে আসি।
কি গো, কিরম ঘুরলে?
বাড়িতে এসেই রান্না
দারুণ ঘুরেছি।
এটা আবার কি রান্না করছে এখন?
করতে হলো।
এখন ননদ আসবে শান্তিনিকেতন থেকে, ও হওয়ার প্রিন্সিপাল, তাই ওকে রান্না করে এখন রাত্রিবেলা ট্রেনে আসছে, বন্দে ভারতে না, তো ওর জন্য বানাচ্ছি এখন পনির বাটার মশলা। এইটা দেখো, আর এদিকে পিস রাইস বানাচ্ছি।
পনির বাটার মশলা। আর এটা কি পিস তৈরি হচ্ছে? ইয়েস। এটা কি আমরা পাবো?
হ্যাঁ
পাবো? আমার তো অবশ্য খাওয়া নিষেধ না।
দেখো
ওয়াও,
পুরো বাটার দিয়ে বানাচ্ছি। রাইসটা আস্তে আস্তে করে মেলাবো।
এদিকে পিস পোলাও আর এই পনির বাটার মশলা।
পোলাও, পনির বাটার মশলা,
টকবক টকবক করে ফুটছে এইটা। এইবার এইটার থেকে ওইটায় ট্রান্সফার।
পিস পোলাও বানাচ্ছি, মানে জিরা রাইস টাইপের আর কি, রাত্রিবেলা তো।
হ্যাঁ, বাহ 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 বাহ। তোমার মাথায় এখনো সিঁদুর লেগে আছে না? কোথায় গেছিলে?
আমি গেছিলাম নৈহাটি, তুমি তো ফটো দেখোনি না?
না, আমি তো অফিস থেকে আসলাম। এই নৈহাটি কি বড় মা
বড়মার মন্দির গেছিলাম, ওখানে বঙ্কিমচন্দ্রের, না বসতভিটা তো বটে, ওদের বাড়ি আর যেখানে জন্ম হয়েছিল, জন্মভিটা না,
বসত ভিটা, জন্মভিটা দুটোই। ওয়াও,
ব্যাস
ব্যাস
হয়ে গেল। আর সাথে একটু
হয়ে গেল।
আজকের দিনটা এইভাবেই
স্যালাড, তাই তো?
স্যালাড মিষ্টি আছে।
কেটেছে, বন্ধুদের সাথে বাড়িতে রান্না করে ননদ আসবে।
আমাদের তো এখন অশৌচ চলছে, তাই জন্য নিরামিষ, আর কিছু করার নেই। চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট, আবার কাল দেখা হবে।
নিরামিষ খাওয়া ভালো।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও প্লিজ।